সম্ভাবনা বলছে আজকে শুনুন ল্যান্ডস্লাইড এর ওয়ার্নিংটা তো আমরা দিইনি আর কি ল্যান্ডস্লাইড জন্য আপনার ইম্প্যাক্ট বেস ফোরকাস্ট একটা দেওয়া হয় যেখানে কি কি হতে হবে সেটা আপনাদের আমি বলছি হ্যাঁ জাস্ট এ মিনিট হ্যাঁ দ্যাট ইজ কল ইম্প্যাক্ট বেস্ট ফোরকাস্ট আর কি হ্যাঁ সেটাও দেওয়া হয় আমাদের ডিপার্টমেন্ট দিয়ে দেয় ওটা ওটা দিয়ে হচ্ছে ইয়েস আপনাকে বলি ল্যান্ডস্লাইড পসিবল ইম্প্যাক্ট ফর কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার দার্জিলিং ডিস্ট্রিক্টস অফ দ্য নর্থ বেঙ্গল কী কী ইম্প্যাক্ট দেওয়া হয়েছে ল্যান্ডস্লাইড ইন হিলি এরিয়াস ইন দ্য ডিস্ট্রিক্টস অফ দার্জিলিং অ্যান্ড কালিম্পং দার্জিলিং যেটা আপনি প্রশ্ন করছিলেন দার্জিলিং এবং কালিম্পংয়ের যেখানে পাহাড়ি এলাকা আছে ওখানে ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা আছে আচ্ছা তিস্তা জল ঢাকা শঙ্কোচ এবং তর্সা এই নদীগুলিতে কিন্তু জলের লেভেল বাড়ার স সতর্কবার্তা দেওয়া হয়েছে এটাও কিন্তু এই ইম্প্যাক্ট এটাও হতে পারে আচ্ছা তারপরে আপনার ইন্টেন্স পেল অফ রেঞ্জ যখন হচ্ছে তখন কিন্তু ভিজিবিলিটি কমে যাবে দৃশ্যমানতাটা কমে যাবে আচ্ছা বড়ো কথা হচ্ছে আপনার এবারে এগ্রিকালচারে আসি হর্টিকালচারের ড্যামেজ হবে স্ট্যান্ডিং ক্রপস যেগুলি আছে যেগুলি অলরেডি লাগানো হয়ে গেছে এবং ভেজিটেবলস যেগুলো মাঠে আছে অলরেডি সেগুলোর কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে আর আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে সমস্ত লো লাইং এরিয়া যেগুলো আছে সেখানে ওয়াটার লগিং এবং ফ্ল্যাশ ফ্লাড হওয়ারও সম্ভাবনা আছে এবং ড্যামেজেস টু কাঁচা হাউস যে সমস্ত ধরুন কাঁচা বাড়ি যেগুলি আছে মাটি বাড়ি টাড়ি সেগুলোতে যথেষ্ট ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে কাঁচা রোড ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে তারপর আপনার ইনানডেশন অফ আন্ডারপাস রোড যেগুলো আছে আন্ডারপাস অনেক রোড আছে না সেগুলিতে ইনানডেশন হওয়ার সম্ভাবনা আছে এবং লো লাইং এরিয়াতে যে রোডগুলি আছে সেগুলো ইনানডেশন হওয়ার যে কমলা সতর্কবার্তা দেয়া হয়েছে সেটা খালি আজকে দার্জিলিংয়ের জন্য আছে আর ভারী বৃষ্টিপাতের জন্য যে ইয়েলো সতর্কবার্তা আছে সেটা হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের জন্য এবং বাকি সমস্ত জেলাগুলিতে আপনার ঠান্ডা অ্যান্ড লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া আছে এক্সেপ্ট সাউথ দিনাজপুর সাউথ দিনাজপুরের জন্য কোনো সতর্কবার্তা নেই ন তারিখে নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে আর দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে সহ বৃষ্টি সতর্কবার্তা দেওয়া আছে দশ তারিখে আলিপুরদুয়ারে অত্যধিক ভারী বর্ষণের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং কোচবিহারের ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এগারো তারিখে উত্তরবঙ্গের উত্তরবঙ্গে আপনার দার্জিলিং আলিপুরদুয়ার এবং কোচবিহারে অত্যধিক ভারী বর্ষণের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের জন্য ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং নর্থ দিনাজপুরে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বারো তারিখে নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বর্ষণেরও অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে তারপর